আজ চব্বিশে ডিসেম্বর প্রখ্যাত সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির আজ শততম জন্মদিবস। চুঁচুড়ার একুশ নম্বর ওয়ার্ড মোহাম্মদ রফি ফ্যান ক্লাবের পক্ষ থেকে চুঁচুড়ার আখন বাজারে শিল্পীকে শ্রদ্ধা জানাতে এক মনজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কেক কাটা হয়, বিভিন্ন শিল্পীরা তাদের কণ্ঠে গান গেয়ে শিল্পীকে শ্রদ্ধা জানান। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান রফি ফ্যান ক্লাবের এক সদস্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আরে ছুরি আছে,
একটুখানি দাঁড়াও, ছুরি না অনেক কিছু আনতে গেছে। একটু দাঁড়িয়ে যাও।
আরে ছুরি আছে,
আরে
কিছু আছে,
কোনো কিছুর ব্যাপারে।
ये आए बार बार दिल ये गाए, Happy birthday to you, happy birthday to you.
गम उठाने के लिए मैं तो जिए जाऊं, गम उठाने सांस के ले पे तेरा नाम लिए जाऊं। চেষ্টা করি।
আজ এবারে আমাদের মোহাম্মদ রফির শততম জন্মদিবস উপলক্ষে আমাদের যে আখন বাজার মোহাম্মদ রফি ফ্যান ক্লাব, তারা প্রতি বছরের ন্যায় এবারও এই দিনটাকে উদযাপন করছে। তার জন্মদিন মানে যেভাবে প্রতি বছর করা হয় সেভাবে তার থেকে একটু তুলনামূলকভাবে গায়করা আসবেন, যে উদ্বুদ্ধ করবেন মানুষের মধ্যে, যাতে মানুষের মধ্যে গানের একটা ইয়ে আবেগ তৈরি হয়, সেইটার জন্যে একুশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং মোহাম্মদ রফি ফ্যান ক্লাবের সহযোগিতায় এটা একটা বিরাট প্রোগ্রাম প্রতি বছরের ন্যায় এবছরও করা হয়।